আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আবগা সুগল অর্থ কাজ দরকার। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ দরকার। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাবো। আরবিতে হবে ওয়াইন হাতছেল, বাংলা অর্থ কোথায় পাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আবগা সুগল অর্থ কাজ দরকার। মাফি সুগল অর্থ কাজ নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাবো। ইনতাগুল অর্থ তুমি বলো। আরবিতে হবে ইনতাগুল, বাংলা অর্থ তুমি বলো। জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। সোয়াই ফুলুস অর্থ কিছু টাকা। আরবিতে হবে সোয়াই ফুলুস, বাংলা অর্থ কিছু টাকা। মিয়া রিয়াল অর্থ একশো টাকা। আরবিতে হবে মিয়া রিয়াল, বাংলা অর্থ একশো টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতাগুল অর্থ তুমি বলো। জিব অর্থ দেওয়া। সোয়াই ফুলুস অর্থ কিছু টাকা। মিয়া রিয়াল অর্থ একশো টাকা। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। আনা মুবসুদ অর্থ আমি খুশি। আরবিতে হবে আনা মুবসুদ, বাংলা অর্থ আমি খুশি। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। হাগ্গি কফিল অর্থ আমার মালিক। আরবিতে হবে হাগ্গি কফিল, বাংলা অর্থ আমার মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শুক্রান অর্থ ধন্যবাদ। আনা মুবসুদ অর্থ আমি খুশি। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। হাগ্গি কফিল অর্থ আমার মালিক। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। গুম অর্থ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইজাজা অর্থ ছুটি। সাক্কার অর্থ বন্ধ। নুম অর্থ ঘুম। গুম অর্থ ওঠা।
আলিউম কাতির বাড়ি অর্থ আজ অনেক ঠান্ডা। আরবিতে হবে আলিউম কাতির বাড়িত, বাংলা অর্থ আজ অনেক ঠান্ডা। মাইরুহ বাররা অর্থ বাহিরে যেও না। আরবিতে হবে মাইরুহ বাররা, বাংলা অর্থ বাহিরে যেও না। জুলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আলিউম কাতির বাড়ি অর্থ আজ অনেক ঠান্ডা। মাইরুহ বাররা অর্থ বাহিরে যেও না। জুলমা অর্থ অন্ধকার। নূর অর্থ আলো। খাসারা অর্থ ক্ষতি। আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ ক্ষতি। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। আরবিতে হবে মাফি কাহারবা, বাংলা অর্থ কারেন্ট নাই। হাদা মোকাইফ অর্থ এই এসি। আরবিতে হবে হাদা মোকাইফ, বাংলা অর্থ এই এসি। তালাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তালাজা, বাংলা অর্থ ফ্রিজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাসারা অর্থ ক্ষতি। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। হাদা মোকাইফ অর্থ এই এসি। তালাজা অর্থ ফ্রিজ। আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। জিব ময়া অর্থ পানি দাও। আরবিতে হবে জিব ময়া, বাংলা অর্থ পানি দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আসাল অর্থ মধু। আসির অর্থ জুস। শরাব অর্থ পান করা। জিব ময়া অর্থ পানি দাও। গুস সাজার অর্থ গাছ কাটা। আরবিতে হবে গুস সাজার, বাংলা অর্থ গাছ কাটা। সউই নাদাফা অর্থ পরিষ্কার করো। আরবিতে হবে সউই নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করো। হেনা ওসাক অর্থ এখানে নোংরা। আরবিতে হবে হেনা ওসাক, বাংলা অর্থ এখানে নোংরা। এরমি জুবালা অর্থ ডাস্টবিনে ফেলে দাও। আরবিতে হবে এরমি জুবালা, বাংলা অর্থ ডাস্টবিনে ফেলে দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গুস সাজার অর্থ গাছ কাটা। সউই নাদাফা অর্থ পরিষ্কার করো। হেনা ওসাক অর্থ এখানে নোংরা। এরমি জুবালা অর্থ ডাস্টবিনে ফেলে দাও। লেশ মাফি জীব অর্থ কেন দিবেন না। আরবিতে হবে লেশ মাফি জীব, বাংলা অর্থ কেন দিবেন না। সাহার খালাস অর্থ মাস শেষ। আরবিতে হবে সাহার খালাস, বাংলা অর্থ মাস শেষ। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে।
আনা এবি অর্থ আমি চাই। আরবিতে হবে আনা এবি, বাংলা অর্থ আমি চাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেশ মাফি জিব অর্থ কেন দিবেন না। সাহার খালাস অর্থ মাস শেষ। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আনা এবি অর্থ আমি চাই। ইনতা ইসমা অর্থ তুমি শোনো। আরবিতে হবে ইনতা ইসমা, বাংলা অর্থ তুমি শোনো। আনা কালাম অর্থ আমার কথা। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমার কথা। হুয়া মাফি মালুম অর্থ সে বোঝে না। আরবিতে হবে হুয়া মাফি মালুম, বাংলা অর্থ সে বোঝে না। এশ কালাম অর্থ কি বলি। আরবিতে হবে এশ কালাম, বাংলা অর্থ কি বলি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা ইসমা অর্থ তুমি শোনো। আনা কালাম অর্থ আমার কথা। হুয়া মাফি মালুম অর্থ সে বোঝে না। এশ কালাম অর্থ কি বলি। গির গির অর্থ বকবক করা। আরবিতে হবে গির গির, বাংলা অর্থ বকবক করা। কামসা অর্থ সময় কত। আরবিতে হবে কামসা, বাংলা অর্থ সময় কত। আনা জাওয়াল অর্থ আমার মোবাইল। আরবিতে হবে আনা জাওয়াল, বাংলা অর্থ আমার মোবাইল। আনা সা অর্থ আমার ঘড়ি। আরবিতে হবে আনা সা, বাংলা অর্থ আমার ঘড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গির গির অর্থ বকবক করা। কামসা অর্থ সময় কত। আনা জাওয়াল অর্থ আমার মোবাইল। আনা সা অর্থ আমার ঘড়ি। রাস খারবান অর্থ মাথা নষ্ট। আরবিতে হবে রাস খারবান, বাংলা অর্থ মাথা নষ্ট। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাস খারবান অর্থ মাথা নষ্ট। আওয়ার অর্থ ব্যথা। মাসুল অর্থ দায়িত্ব। ফায়দা অর্থ লাভ। কেফ ইনতা কফিল অর্থ তোমার মালিক কেমন। আরবিতে হবে কেফ ইনতা কফিল, বাংলা অর্থ তোমার মালিক কেমন। হাদা উসাক অর্থ এটা অপরিষ্কার। আরবিতে হবে হাদা উসাক, বাংলা অর্থ এটা অপরিষ্কার। আনারুহ মদিনা অর্থ আমি শহরে যাব। আরবিতে হবে আনারুহ মদিনা, বাংলা অর্থ আমি শহরে যাব। মাফি সাইয়ারা অর্থ গাড়ি নাই। আরবিতে হবে মাফি সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। কেফ ইনতা কফিল অর্থ তোমার মালিক কেমন। হাদা উসাক অর্থ এটা অপরিষ্কার। আনারুহ মদিনা অর্থ আমি শহরে যাব। মাফি সাইয়ারা অর্থ গাড়ি নাই।
ইনতা দাউম অর্থ তোমার ডিউটি। আরবিতে হবে ইনতা দাউম, বাংলা অর্থ তোমার ডিউটি। কামসা অর্থ কত ঘন্টা। আরবিতে হবে কামসা, বাংলা অর্থ কত ঘন্টা। খারবান অর্থ নষ্ট বা খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট বা খারাপ। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা দাউম অর্থ তোমার ডিউটি। কামসা অর্থ কত ঘন্টা। খারবান অর্থ নষ্ট বা খারাপ। শুক্রান অর্থ ধন্যবাদ। হাদা জুলুম অর্থ এটা অন্যায়। আরবিতে হবে হাদা জুলুম, বাংলা অর্থ এটা অন্যায়। হেনা জুলমা অর্থ এখানে অন্ধকার। আরবিতে হবে হেনা জুলমা, বাংলা অর্থ এখানে অন্ধকার। মাফি নাদি হুয়া অর্থ তাকে ডেকো না। আরবিতে হবে মাফি নাদি হুয়া, বাংলা অর্থ তাকে ডেকো না। হুয়া মুশগুল অর্থ সে ব্যস্ত। আরবিতে হবে হুয়া মুশগুল, বাংলা অর্থ সে ব্যস্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা জুলুম অর্থ এটা অন্যায়। হেনা জুলমা অর্থ এখানে অন্ধকার। মাফি নাদি হুয়া অর্থ তাকে ডেকো না। হুয়া মুশগুল অর্থ সে ব্যস্ত।